যে এরম বৃষ্টি পড়তিছে ছয় সাত দিন ধরে, ঠেকতিছে যে আকাশ মাকাশ সেদা হয় আগেছে। আমার গাড়ি তো মানুষের লেবু মেবু আটে নেওয়া লাগবিল, লেবু মেবু বাকি ছাবালের তো ডিশ আনবির কলা।
ও আব্বা আব্বা এটা খুশির খবর আছে আব্বা।
কি খুশির খবর রে বাজান, কোয়া সকালবেলায় খুশির খবর শোনা মানে এটা ভালো লক্ষণ।
তুমি সকালবেলা তৈলি আসলে না, তারপরেও তো ওই পাড়া কুরবান আছে না, ওই কুরবান মার সাথে ধরা পড়ছে আব্বা।
শালার বেটা শালা, তোর মার সাথে ধরা পড়ছে আবার তুই করছিস খুশির খবর। এটি কোনোদিন খুশির খবর কেউ তো জানে মানে না রে।
আব্বা তুমি আর মারলা আর কেউ বলে জানে না। আব্বা কইলে কি তুমি এলাকার সব লোক আমার বাড়ি, খালি তুমি জানাই বাড়ি দিলে, এজন্যই তো তোমার কাছে কবির আলাম।
আবার আসি আসি কথা আসি আসি কথা শালার বেটা শালা, শালা। এটি কোনোদিন ভালো খবর রে? হুম, সকলে কি হচ্ছে তোর মার ও ও কোনে
সব দুইজনে ধরে রাখ, তার এলাকার মানুষ সব আমার বাড়ির পর।
মান সম্মান টম্মান সব শেষ করি ফেলা আছে রে। আবার শালার বেটা শালা হিনে আইসি কেলা কেলা করতেছে, দাঁত কেলা কেলা করতেছে, এত ওর দিয়া কানসা মানসা মনে করতে এখন ঘুরি ফেলা দেই।
ও আব্বা তুমি ভর্তিতে হয় আমার পর, আবার রাগ দিতে হয়, এলাকার মানুষ সব আইসি উইসি কবলা হরতিছে, এজন্যই তো আমি আইসি আইসি তোমার কাছে কলাম আব্বা।
তুই যদি ওই শালার মহিলার সওয়াল না, তুই বারো সুদির সওয়াল না, তুই কি এরকম হরি আসবির পারতি রে? এই রে তোর মা পর আর একজনের সাথে ধরা, আর তুই হেসে কেলা কেলা করতেছিস, তা আবার করছিস তাহলে তুমি আমার পর মারো হাই রে। তুই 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 কি মানুষ রে? তুই কি মানুষের জাত? তুই মানুষের জাত হলে এরকম মূর্তি।
তে আব্বা আমি আসবো তখন কাঁদবো, এলাকার সবাই আসতে তো আমিও আসতেছি।
আবার কথা কয়, আবার কথা কয়, এলাকার লোক আসবেই তো, এলাকার লোক আসবেই তো। সবাল মহিলা কামটা হরছে কি, কামটা হরছে কি এই রে? আমি এই যে এই যে জমি এই চার পাঁচ বিঘে লেবু লাগাইছি রে, এটা দিয়ে আমার কি হবে রে? আমার যদি মান সম্মান এই দুলির সাথে মিশে যায় ওই শালার মহিলা, আমি তো লাখ পইলে আজকে সারাসারি হরি দেবো। চল তাই চল হরি দেবো, সারাসারি দেবো, দূরি মুড়ি করে টেরা হরি দেবো না বেশি কথা।
আব্বা তুমি কেবা কথা কও?